দর্শক আসসালামু আলাইকুম, Setabganj Vai Vai Agro থেকে আপনারা তো আমাকে চিনেন, আমি মোহাম্মদ আতাউর রহমান। ষষ্ঠবারের মতো চারটা করে ডেলিভারি হবে নোয়াখালী লক্ষ্মীপুরে। উনি এবার ধরে ছয়বার। উনি আমার কাছে ছয়বার কেন গাভী কিনল উনি নিজেই তার বক্তব্য দিবে, আমি বলার দরকার নাই। বড় ভাই এদিকে আসেন।
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আমার এতে ছবার যাইতে আছে, ষষ্ঠবার যাইতে আছে গাবি। মোটামুটি আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালোই পাই। এখানে আসি রেজাল্ট ভালো পাই, দুধে কোনো চয়েসের নাই। ভাইয়ে যা কয় অনেক সময় তাও আবার বেশি হয়, কম হবে না, কম হয় না,
মানে উনি বলার থেকে বেশি হয়।
যে বেশি হয়।
আর আমি ওনার গরু দোয়ার, উনি স্বয়ং সম্পূর্ণ থাকাকালীন ওনার গরুর যা ট্রিটমেন্ট লাগে আমি করে দিই।
আচ্ছা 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 ভাই, আপনি আসছেন কয়দিন হলো এখানে?
এ পাঁচ দিন হইল
পাঁচ দিন হলো। আচ্ছা, পাঁচ দিনে আসে আপনি মানে আতাউর ভাইয়ের কাছে কি শিখলেন?
শিখলাম, দেখলাম ওনার থেকে কিছু অভিজ্ঞতা নেওয়ার আছে, ওগুলো নিলাম।
এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য মানে ভিডিওটা দিচ্ছি, মানে উনি রাতেই চলে যাবে।
মানে এই কারণে রাতেই বিশেষ করে ভিডিওটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য বিশেষ করে রাতেই দেওয়া, মানে রাত্রিবেলায় ওনাকে ছাড় দিব আর কি। এই জন্য মানে এখন ওই দিককার অবস্থা তো, দেশের অবস্থা তো অতটা ভালো না, ইলেকশনের মৌসুম চল, বুঝেন নাই
আচ্ছা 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 ভাই, কেমন দামে গরু কিনলো এই চারটা গরু?
ভাই, রেট বলা যাবে না ভাই, তো ওখানে নিয়ে যা বিক্রি করবে ভাই, ওখানে নিয়ে যা বিক্রি করবে,
তা তো অবশ্যই।
রেটটা বলা যাবে না, আর এই, আমার নাম্বারটা থাকবে আলোচনা সুযোগে গরুটা।
হ্যাঁ ওখান থেকে ওনারা কিনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের ভিডিওর মাধ্যমে যদি আপনার কাছে কেউ গরু কিনতে চায় আপনার পার্শ্ববর্তী এলাকার, তাহলে ওই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমি যে এই গাভিগুলো দিছি, গাভিগুলো একটু দেখা দিই। এই যে এই গাভিটা দিছি, দেখেন এই গাভিটা দাঁতে চার দাঁত, চার দাঁত বয়স, ওলানের শেডটা দেখেন। এই গরুটা আমার এখানে বাদ দিয়ে অন্যখানে দুধ বলবে চব্বিশ পঁচিশ কেজি, কিন্তু অরিজিনালে সেটা হবে না। চব্বিশ পঁচিশ কেজি গরু খালি গাভী হইলেই চব্বিশ পঁচিশ কেজি, এটা ভুল ধারণা। এই গরুটার দুধ আছে সতেরো থেকে আঠারো কেজি, বর্তমানে সতেরো আঠারো কেজি। দুই বেলা আমার বড় ভাই দহন করে, নিজ হাতে দহন করে নিচে, হ্যাঁ দুই বেলা।
দুই বেলা
সাথে একটা ষাঁড় বাছুর, বাচ্চাটা এই যে দেখেন কি জাতের বাচ্চা, এই শীতের দিন একটু কম্বল পরে রাখছি আর কি, ষাঁড় বাছুর বুঝছেন, ষাঁড় বাছুর। আর এই যে এই গাভীটা দিছি, এই গাভীটা হাত পা নেই, মানে বাচ্চা নাই, বীজ দেওয়া আছে, হাত দিয়ে দুধ পাবে। বর্তমানে উনি এগারো থেকে বারো কেজি, হ্যাঁ, হাত পাহানে দুধ পাবে এগারো থেকে বারো কেজি।
বাছুর ছাড়া। আচ্ছা আচ্ছা,
এই গাভীটা ওনাকে আমি যে রেটে দিছি সারা বাংলাদেশ ঘুরে ওই রেটে মিলাতে পারবে না।
পারবে না।
না, যদি কোনো দর্শক ভাই নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে ভাইয়ের মোবাইল নাম্বার থাকবে, ওনার সাথে যোগাযোগ করে কিনতে পারবে। এটাও মোবাইল নাম্বার থাকবে, যদি কেউ নিতে চায় কিনতে পারবে, সমস্যা নেই। এই যে দেখেন গাভীর রূপ, জাত, বান, শিং, মাথা, বাট। তাহলে গাভী হইলে যাই হবে, চারটা পাও একটা বডি গাভী হবে না। গাভীর কিছুটা জাত মানের ব্যাপার আছে। এই যে এই গাভীটা দিছি, জাতের মেয়ে কালা ভালো, নদীর পানি ঘোলা ভালো, বুঝছেন?
গলা ভালো।
দেখেন এটা দাঁতের চার দাঁতে খিল হয়েছে, দুধ পনেরো ষোলো, পনেরো ষোলো, সাথে একটা ষাঁড় বছর। দুধের গরুটা একটু শুকনা হবে, দুধের গরুটা একটু শুকনা হবে। ওলানের শেডটা দেখেন। এই গাভীটা কোনো দর্শক ভাই যদি কিনতে চায় ওনার সাথে যোগাযোগ করলে ওনার ওখানে পাবে। এই গাভীটা উনি উনি নিচ্ছে। আর এই যে দেখেন একটা ডানু বডির গরু দিছে, ডানু ডানু কিস্তি চালা গরু,
ডানবিটের গরু কিস্তি চালা,
কিস্তি চালা। এই গরুটা যে কেউ নোক, আমি কাল গতকালকে প্যাকেজ দিছিলাম, ভাই বলছে এটা আমি নিব ভাই। তা আমি বললাম আমি প্যাকেজ দিতাম না, আপনি নেবেন তো আমাকে আগে বলবেন।
তা তো অবশ্যই।
তো মানে ওনার টাকা একটু শর্ট ছিল বিধায় উনি আর কি সাহস পায়নি, তো ওনার টাকা ব্যবস্থা হয়ে গেছে। এই গরুটার টাকা উনি বিকাশে আনলো, বিকাশে বিকাশে আনলো।
বিকাশে মানে আপনার এখানে নগদ, বিকাশ, রকেট, ব্যাংক সব সব।
মানে গরুটা এত পছন্দ, সব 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 ব্যবসা করলে সব থাকতে হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই।
আর ব্যবসা একদিন করে যে হারা যাবো ওইরকম লোক কিন্তু আতাউর না, ও আছে, আল্লাহ যতদিন ওকে হায়াতে বাঁচায় রাখে, দর্শকদের মাঝেই আছে।
মানে আপনি এই ব্যবসা, মানে এক ভাই জিজ্ঞাসা করছিল কমেন্টে যে আসলে আতাউর ভাই আপনি এই ব্যবসা কতদিন ধরে করেন?
হুম, আমার ব্যবসার বয়স, আমি কত সাল থেকে এই ব্যবসা করি নির্দিষ্ট সাল দিতে পারবো না। আমার জানা মতে আমার যখন বুঝে তখন থেকে এই লাইনে আছে,
মানে এক কথা শেষ, হাফ প্যান্ট পরা থাকি
হ্যাঁ হাফ প্যান্ট পরা থাকি। কিন্তু এখন আমি মনে করেন এই যে অনলাইনে এসেছি, অনলাইনে কতদিন ধরে এসেছি ওটা দর্শক ভাইরা বুঝতেই হবে, পাঁচ সাত বছর, বুঝছেন?
পাঁচ সাত বছর,
এই যে এই গাভিটা দিছি, এই গাভিটার দুধ আছে দুই বেলায় ষোলো কেজি, ষোলো কেজি দুধ আছে বর্তমানে।
দুই বেলায় ষোলো।
ওখানে যা তিন চার দিন কিন্তু দুধ কম হবে, তিন চার দিন উনি দুধ দেখাতে পারবে না, বারো তেরো কেজি দেখাতে পারবে। কিন্তু না শুনেন, সাতশো কিলো, সাতশো সাড়ে সাতশো কিলো।
এর কারণ এর কারণ সাড়ে সাতশো কিলো।
আমি যদি আমার বাসা থেকে ওখানে দাঁড়া যাই, এক সপ্তাহ খালি আমাদের ঘুমটা মেকআপ হইতে লাগবে, আমাদের ঘুমটা মেকআপ হইতে এক সপ্তাহ লাগবে।
আচ্ছা,
কিন্তু এরা তো পশু জিনিস, এরা এক সপ্তাহ কিন্তু ওদেরকে রেস্ট দিতে হবে। রেস্ট দেওয়ার পরে সাবেক দুধ চলে আসবে, তখন উনি নিজ হাতে যে দর্শক ভাই লোক নিজ হাতে দহন করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
না আমি এখানে ভিডিও বলতেছি, যদি মিরাজ ভাই কোনো রকম বলে যে না তো ওকে ছেঁকতে দিব না, আমাকে ফোন দিবে, আমি ওনাকে বলে দিব, বুঝছেন? এই গরুটা দিছি, এই গরুটার ওলানের সেটটা আমি এমনি কিস্তি চালা বলি নাই। এই গরুটা যদি বডিটা মেকআপ থাকতো ভালো জায়গা ভালো ম্যানেজমেন্টে এখনো দুধ হবে এটা সতেরো আঠারো। মুখের কথা না ভাই, বাস্তব, দহন করে নিবে, কোনো সমস্যা নেই। এইটার সাথে বকনা বাছুর, এই যে এই বাচ্চাটা হয়, বাচ্চাটা এখনো লাভিটা পড়া নেই, জার্সি একটা বকনা। এই চারটা গাভী আমার চলে যাচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুরে। নোয়াখালী লক্ষ্মীপুরে গরুর মালিক হচ্ছে আমার বড় ভাই, এই যে মিরাজ ভাই।
ভাই আপনার নাম্বারটা দেন।
যে আমার নাম্বারটা হলো zero one seven four eight nine eight six zero nine three, zero one seven আটচল্লিশ আটানব্বই ষাট তিরানব্বই, এই নাম্বারে ফোন দিলে আমাকে পাইব।
WhatsApp, imo.
WhatsApp imo সব এই নাম্বারে।
আচ্ছা,
এই বড় ভাই, আপনি যে আজকে এইবার খালি না, উনি যতবার, উনিও কিন্তু ব্যবসায়ী পুরানা, উনি প্রায় পনেরো ষোলো বছর ধরে ব্যবসা করে। তো উনি এখন আমার সামনে আমার ভালোর জন্য উনি গল্প করছে না কি করছে, বলছে ভাই আমার ব্যবসার বয়সে আপনাকে একটা লোক পাইছি।
আচ্ছা,
এখন উনি মন থেকে বলছে নাকি আমাকে আমার কাছে গরু নেওয়ার জন্য বলছে, সেটা আল্লাহ আমাকে বলতে,
না না না, আমি এটা মন থেকে বলছি, এটা মন থেকে বলছি।
এটা আমি বলতে পারবো না। কিন্তু উনি বলতেছে যে যদি আপনি আমার সাথে যদি খারাপ কিছু লাগতো তাহলে আপনার কাছে ছয়বার না, আমি ছয়বার আসলাম, আরও হয়তো একশো বার আসতে পারবো। আর আমিও চিন্তা করি যে উনি আমার কাছে ছয়বার আসছে, উনি আমার সাথে সারা জীবন ব্যবসা করবে ইনশাল্লাহ, বুঝছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওরকম মন মানসিকতা নিয়ে আমরা ব্যবসা করি। এই যে গরুগুলো দেখা দেন, বুঝছেন, যে কোনো দর্শক ভাই নিতে পারবে, ওখান থেকে নিতে পারবে। আর যদি যারা যে না আমি মিরাজ মিরাজ ভাইয়ের কাছে যাবো না, আমি আমার আমার কাছে সরাসরি আসবে, আসতে পারবে, কোনো সমস্যা নাই। এখানে আসে, যদি আসলে যে গরু কিনতে হবে এরকম কোনো কথা না, আসে দেখে শুনে বুঝে নিতে পারবে। আমি বারবার ভিডিওতে বলি, আপনারা যেখানে গাভী কিনেন তিন বেলা অন্তত দহন করে গাভীটা কিনবেন, গরুটা কি খাওয়াচ্ছে ওটা দেখবেন, গরুটা কেমনভাবে সকালে ওটা কি করতেছে, গোসল করাচ্ছে কেমনে, গরু খাওয়াচ্ছে কেমনে, তারপরে এগুলো সব কিছু ম্যানেজমেন্ট হচ্ছে কেমনে, এইটা জানার পরে আপনি গরুটা ক্রয় করবেন, ইনশাল্লাহ আপনি ঠকবেন না। বেশি কিছু বললাম না। তো আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double three one eight nine three six three, imo WhatsApp সব আছে ইনশাল্লাহ।
নাম্বার।
আসসালামু আলাইকুম।